বিশালগড় অফিস টিলার মনসাপাড়া এলাকার সুমন পাল এবং কল্পনা পালের পুত্র সন্তান সাগর পাল। এবছর অফিস টিলা পালপাড়া সুরবালা বিদ্যালয়ের ছাত্র ছিল সে। তার বাবা সুমন পাল একজন মৃৎশিল্পী। নিজ বাড়িতেই মাটির হাঁড়ি, পাতিল, থালা, বাটি, গ্লাস তৈরি করে বিক্রি করে কোনো রকমভাবে সংসার প্রতিপালন করছেন। এই কাজে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন স্ত্রী কল্পনা পাল। অভাব অনটন তাদের নিত্য সঙ্গী, কিন্তু তাদের সন্তান সাগর পাল লেখাপড়ায় খুবই ভালো। সে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে বাবা মায়ের পাশে দাঁড়াতে চায়। এবছর পালপাড়া সুরবালা বিদ্যালয়ে অষ্টম শ্রেণী থেকে ভালো নম্বর পেল, নবম শ্রেণীতে উত্তীর্ণ হয় সাগর। কিন্তু বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নবম শ্রেণীতে ভর্তি হওয়ার মতো সামর্থ্য ছিল না তার। নবম শ্রেণীতে সাগরকে ভর্তি হওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক। নতুন স্কুলের নতুন ক্লাসে ভর্তি হওয়ার পর সাগরের সামনে উপস্থিত হয় আরেক বাধা। বিদ্যালয়ে যাওয়ার জন্য তার প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী অর্থাৎ বই, খাতা, কলম, ব্যাগ, এমনকি জুতো পর্যন্ত নেই। তার বাবা সংসার প্রতিপালন করে ছেলের জন্য এই শিক্ষা সামগ্রীগুলি কিনে দিতে পারেননি। বিষয়টি জানতে পারেন বিশালগড় থানার পুলিশ আধিকারিক সঞ্জিত সেন। তিনি সাগরকে স্কুলের ড্রেস, বই, খাতা, কাগজ, কলম দিয়ে সাহায্য করেন। শুধু তাই নয়, পড়াশোনায় সাগরের যেন কোনো ব্যাঘাত না ঘটে সেই জন্য তার পাশে থাকার আশ্বাস দেন বিশালগড় থানার অফিসার ইনচার্জ। এদিকে সাগরের পারিবারিক অবস্থার কথা জানতে পেরে বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ এবং বিদ্যালয়ের শিক্ষক সজল দেবনাথ সাগরের পাশে এসে দাঁড়ান। সবার সহযোগিতায় তার ছেলের পড়াশোনার জন্য শিক্ষা সামগ্রী হাতে পেয়ে বেজায় খুশি মৃৎশিল্পী সুমন পাল। তিনি জানান, তার যৎসামান্য উপার্জনে ছেলের এই শিক্ষা সামগ্রীগুলি কিনে দেওয়া কোনো মতেই সম্ভব হতো না যদি না আনন্দমার্গ স্কুল কর্তৃপক্ষ এবং বিশালগড় থানার ওসি ও অন্যান্যরা সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। এজন্য সাগরের বাবা সুমন পাল বিশালগড় আনন্দমার্গ স্কুল কর্তৃপক্ষ ও বিশালগড় থানার ওসির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
হ্যাঁ, অফিস টিলা আমার বাড়ি। হ্যাঁ, আমার আমার নাম সুমন পাল, আমার ছেলের নাম সাগর পাল। হ্যাঁ, আপনার আমার ছেলেরে জাঙ্গালি স্কুলে ভর্তি করছে জেলা শিক্ষা শিক্ষা অধিদপ্তর, তারা আমার ছেলেরে ভর্তি করছে।
ঠিক আদি
আর আমার ছেলের বই খাতা যা আছে সামগ্রী বিশালগড় থানার ওসি, হ্যাঁ, আনন্দমার্গ স্কুল তারা আমারে এই দিছে। আমি ওই আপনার মাটির কাজ করি, পাতিল বানাই, পাতিলের কাজ করি, এগুলোই আমার। ও সরুবালা স্কুলে আগে পড়তো, এখন তারা এই জাঙ্গালিয়া স্কুলে ভর্তি করছে, করাইছে।
জানাল
বিশালগড় থানার ওসি আনন্দমার্গ স্কুলে তারা নাইনে।
কোন না।
খুব খুশি, আমি খুব খুশি, আমি গরিব মানুষ, খুব খুশি আমি তারা এইগুলা পাওয়া নিয়ে আমি খুব খুশি।
এদিকে স্কুল ড্রেস এবং শিক্ষা সামগ্রী পেয়ে বেজায় খুশি মেধাবী ছাত্র সাগর পাল। সে এখন প্রতিদিন বিদ্যালয়ে যায়, পড়াশোনা করে। পড়াশোনা করে বড় হয়ে স্বপ্নকে ছুঁতে চায় সে। তার স্বপ্ন তার মা বাবার পাশে দাঁড়ানো। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।